আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে। আশা করছি এই ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা ওয়াচ করবেন। আমার বাসাতে কিন্তু আজকে অনেক দিন ধরে মেহমান চলতেছে, মানে অনেক মেহমান আছে। তো তার মধ্যে কিন্তু হসপিটাল যাওয়া সব কিছু মিলিয়ে আমি কিন্তু ভিডিও মেক করতে পারতেছি না, মানে ভিডিও বানাতে পারতেছি না। তো সেই জন্য ভিডিও দিতে পারতেছি না, আপনাদের সামনে কিন্তু নতুন নতুন ভিডিও উপস্থাপন করতে পারতেছি না। তো আমি আগের ভিডিওটাই কিন্তু এদিক সেদিক করে একটু এডিটিং করে দিচ্ছি। আপুরা প্লিজ আমার ভিডিওটা একটু দেখে দিবে, আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, কারণ হচ্ছে আমি কিন্তু ভিডিওটাকে এদিক সেদিক করে দিয়েছি। তো বাসায় যদি মেহমান থাকে তাহলে তো জানোই যে কীরকম একটা পরিস্থিতি হয়। আর আসলে মেহমান থাকলে কিন্তু ক্যামেরা ওপেন করতে ভালো লাগে না, কাজ করতে ভালো লাগে না, ভিডিও করতে ভালো লাগে না, একদম কোনো কিছুই ভালো লাগে না। আর যদি অসুস্থ মেহমান থাকে বাসায় তাহলে তো কোনো কথাই নাই, মেহমানের কারণে কোনো কাজ করা যায় না। তো সেই জন্য হচ্ছে মানে আমি ভিডিওটা মানে বানাতে পারতেছি না, আর তোমাদের সাথেও শেয়ার করতে পারতেছি না। তার মধ্যে কিন্তু আরও কিছু সমস্যা হয়ে গেছে আমার গ্রামের বাড়িতে, তো সেইখানে আমার যেতে হবে আজকে। আজকে আমি হচ্ছে বাড়ি চলে যাব, তো সেই জন্য ভাবলাম একটা ভিডিও দিয়ে যাই, কারণ হচ্ছে যদি আমি ভিডিও না দিয়ে যাই তাহলে কিন্তু আমার চ্যানেলের অনেক ক্ষতি হতে পারে। তো সেই জন্য কিন্তু আমি আজকে একটা ভিডিও দিচ্ছি, কারণ অলরেডি কিন্তু চ্যানেলটা ডাউনের দিকে চলে যাচ্ছে, কারণ আমি কিছুদিন ধরেই কিন্তু ভিডিও দিতে পারতেছি না, তোমাদের সামনে কিন্তু নতুন নতুন ভিডিও আমি উপস্থাপন করতে পারতেছি না। তো সেই জন্য আজকে ভাবলাম একটা ভিডিও দিয়েই যাই তোমাদের জন্য। আর প্লিজ আপুরা তোমরা কিছু মনে করবে না, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে কোনো ভুল হয়ে থাকলে। আজকে কিন্তু অনেক দিন ধরেই একটা পারিবারিক সমস্যা চলতেছে আমাদের বাড়িতে, তো সেই জন্য আজকে হঠাৎ করে আমি বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে সমস্যা, শুধু পারিবারিক সমস্যা। তো আমার কিন্তু এই মুহূর্তে বাড়ি যাওয়ার প্রশ্নই ওঠে না। আমি ঈদে কিন্তু অলরেডি বাড়ি থেকে ঘুরে এসেছি আমার আপুরা। তো আজকে 6 মাস হয়ে গেছে বাবার বাড়িতেও যেতে পারিনি। তো ভাবলাম যে এখন যেহেতু পারিবারিক একটা সমস্যা চলছে, তো এটা সমাধান না করা পর্যন্ত আমার কোথাও কোনো কিছু ভালো লাগবে না, তো সেই জন্যই আমার বাড়িতে যাওয়া। প্লিজ আপুরা তোমরা কিন্তু কিছু মনে করো না। আর আমি মনে হয় দুদিন ভিডিও দিতে পারবো না, যদি ভিডিও দেই তাহলে আলহামদুলিল্লাহ তোমরা দেখতে পাবে। তো অবশ্যই আমার পাশে থাকবে আশা করছি।
তো আজকে আমি কিন্তু পুরান ভিডিওটা যে এডিটিং করেছি সেটা হচ্ছে মাছের ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। আর মাছের ডিম দিয়ে কিন্তু চিচিঙ্গা ভাজি খুবই ভালো লাগে, তো সেই জন্যই কিন্তু তোমাদের সাথে আমি এই ভিডিওটা শেয়ার করেছি। আশা করছি প্রত্যেকটা ভিডিওই তোমাদের কাছে ভালো লাগে। তোমাদের ভালোবাসায় কিন্তু আমি আজকে এত দূর এসেছি। আমি ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটর, মানে ছোট ইউটিউবার একদমই। আমি কিন্তু ইউটিউব সম্পর্কে কিছুই বুঝতাম না, তোমাদের ভালোবাসা পেয়ে কিন্তু আমি এত দূর এসে গেছি। অবশ্যই তোমরা যদি আমাকে ভালো না বাসতে তাহলে কিন্তু আমি এতটুকু এগোতে পারতাম না। তোমাদের ভালোবাসা নিয়েই আমি এগোচ্ছি, আশা করছি আরও ভালোবাসবে আমাকে। তো এই যে আমি কিন্তু এদিক দিয়ে ভাজিটা করে নিচ্ছি। আর আজকে কিন্তু আমার বিশ্বাস করবা আমি কোনো বয়েস কোনো কিছু দিতে পারতেছি না, আমার এতটাই মন খারাপ হয়ে গেছে। তো এই যে আমি নতুন একটা ভিডিও যে তোমাদের কাছে উপস্থাপন করব আমার প্রিয় আপুরা, আমি কিন্তু পারছি না। আমার কিছু কিছু আপুরা আছে, অনেক ভালো ভালো আপুরা, আমার প্রিয় বোনেরা, তারা কিন্তু আমার ভিডিওগুলা খুঁজে। আমি যখন ভিডিও না দিই তারা কিন্তু আমার ভিডিও খুঁজে। তো সেই জন্য ভাবলাম যে একটা ভিডিও অন্তত দেই, আপলোড দিয়ে যায়। তো সেই জন্যই কিন্তু আমি তোমাদের সামনে আজকে এসে গেলাম। তো এখানে কিন্তু আমার চিচিঙ্গা ভাজিটা প্রায় হয়ে যাচ্ছে। আর আমরা কিন্তু সবসময় মুরগির ডিম দিয়ে মানে চিচিঙ্গা ভাজি করি। আজকে আমি চিচিঙ্গা ভাজি করছি মাছের ডিম দিয়ে, কিন্তু অসাধারণ এই রেসিপি কিন্তু খুব ভালো লাগে। এই রেসিপিটা কিন্তু অনেক টেস্টি, তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো। আমি কিন্তু প্রথমবার বানিয়েছিলাম এই মাছের ডিমটা, আমি কিন্তু আগেও বলেছিলাম তোমাদেরকে এই মাছের ডিমের ভাজিটা কিন্তু সত্যিই খুব টেস্টি। তো আমি এদিক দিয়ে কিন্তু আরও একটা ভাজি বসিয়ে দিচ্ছি। আজকে দুপুরবেলা কিন্তু আমি এরকম ভাজি দিয়েই মানে খাবো, কারণ মাছ গোস্ত তো আমরা সব সময় খাই, কিন্তু ভাজি তো আমাদের বেশি খাওয়া হয় না। তো সেই জন্য আজকে সব ভাজি রেসিপি এখানে হচ্ছে এখন ভাজি করছি আলু দিয়ে বরবটি ভাজি, একটু ঝাল ঝাল করে, যেহেতু ভাতের সাথে খাবো তো সেই জন্য একটু ঝাল ঝাল করে ভাজি করব। আর ঝাল ঝাল করে ভাজি করলে কিন্তু ভাজি খেতে অনেক ভালো লাগে। তো এই যে দেখুন আমার ভাজিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অনেক টেস্টি ছিল। আর আমরা কিন্তু অনেক সময় মাঝে মধ্যে এরকম ভাজিগুলা খাই, কারণ সবসময় মাছ গোস্ত খেতে খেতে কিন্তু একদমই বোর হয়ে যায়, মানে মেজাজ একদম কেমন জানি হয়ে যায় মাছ গোস্ত খেতে খেতে। তো সেই জন্য কিন্তু ভাজিগুলা করলে ভালোই লাগে, আর ভর্তা ভাজি হলে কিন্তু আর কোনো কথাই নাই। তো এই যে দেখুন আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। আমি এদিক দিয়ে কিন্তু বরবটি ভাজিটা করে নিয়েছি। এখন আমি করব করলা ভাজি। আর করলা ভাজিটাও কিন্তু খেতে খুব টেস্টি এবং ভালো লাগে। আর গরমের দিনে কিন্তু করলা ভাজি খুব ভালো, শরীরের জন্য অনেক উপকার। তো এই যে আমি কিন্তু এখন করলা ভাজিটা করে নিচ্ছি। আর এই কড়াইটার ব্যাপারেও কিছু বলতে চাই, তোমরা কিন্তু আমার এই কড়াইটা দেখে কিছু মনে করবে না। আমি যখনই একটু অল্প অল্প ভাজি করি তখন আমি এই কড়াইটাতে ভাজি করি। আর এটা কিন্তু আমি একটু কম মাজা ঘষা করি, কারণ হচ্ছে যদি বেশি মাজা ঘষা করা হয় তাহলে কিন্তু বাজি সুন্দর হয় না, অনেক সময় বাজি লেগে যায় নিচে দিয়ে, ভাজিগুলো ভাজা ভাজা হতে চায় না। তো সেই জন্য কিন্তু আমার এই কড়াইটা এভাবে রাখা। তো এটা হচ্ছে অল্প অল্প যখন ভাজি করি তখনই শুধু ইউজ করা হয়, এমনি কিন্তু এই কড়াইটা আমি ইউজ করি না। তো এই যে আমার কিন্তু এখানে করলা ভাজিটা কিন্তু সবাই খায়। আর এই করলাটা কিন্তু অনেক তিতা ছিল ভাবলাম, কিন্তু না, কিন্তু কোনো তিতা নাই করলাটাই, দেখে মনে হচ্ছিল অনেক তিতা হবে, কিন্তু এই করলাটা যখন আমি ভাজি করেছি আমার ঘরের বাচ্চারা সহ কিন্তু এই করলা ভাজিটা খেয়েছে। প্রথমবার কিন্তু একটা মিরাক্কেল ঘটলো যে আমাদের ঘরের বাচ্চারাও করলা ভাজি খেয়েছে, কারণ হচ্ছে করলার মধ্যে কোনো রকম তিতা ছিল না। এই যে আমার করলা ভাজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এরকম করে যদি আপনারাও করলা ভাজি করেন তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো এই যে আমার করলা ভাজিটা প্রায় কমপ্লিট। আর বেশি কথা বাড়িয়ে আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।